নমস্কার বন্ধুরা, Cooking Blast রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি রান্না করব আজকে মাছ। বাজার থেকে খোলসে মাছ নিয়ে এসছে, সেই মাছটা দেখুন, একটা মাছ এখনো নড়ছে, এখনো নড়ছে মাছগুলো। এই মাছটা আমি কেটে নেব। কেটে এই মাছ দিয়ে মিষ্টি কুমড়োর ডগা দিয়ে আজকে রান্না করব। তা আমি রান্নাটা কি করে করব তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন, আর যারা ফেসবুকে দেখছেন ফলো করে রাখবেন। তা দেখুন, আমি মাছগুলো কেটে নিচ্ছি। ছোট ছোট মাছ, কাটতে একটু টাইম লাগবে। কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেব। একটু লবণ দিয়ে ভালো করে মাছটাকে ডলে নেব। এবার আমি মিষ্টি কুমড়োর ডগাগুলো কেটে নেব। দেখুন কচি কচি ডগাগুলো, এটা আমি এখন কেটে নেব। কচি পাতাগুলোও দিয়ে দেবো। আগে ডান্টিগুলো কেটে নিই, হালকা একটু চোচা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে এরকম সাইজ করব। একটু চোচাটা ছাড়িয়ে দেবো, তাহলে ভেতরে রসটা ঢুকবে। এবার আমি কাটবো আলু। মাছটা যেহেতু ছোট ছোট তার জন্য আমি ছোট ছোট করব। আলুর সাইজটা একটু ছোট ছোট করে কাটবো। এবার আমি সবজিগুলো ধুয়ে নেব।
উনুন ধরিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে নিচ্ছি। এবার মাছগুলোতে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। দেব লবণ, হলুদ। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো আর একটু তেল। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে দেবো শুকনো লঙ্কার তেজপাতা ফোড়ন, পাঁচ ফোড়ন। এবার এর মধ্যে আমি একটু গ্রেট করে দেবো আদা, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবার ভালো করে ভেজে নেব। এবার দেবো লবণ, হলুদ। এর মধ্যে আমি বেশি মশলা দিইনি, যেহেতু মাছটা তাজা তার জন্য আমি একদম কম মশলায় রান্না করছি। লঙ্কা চিড়ে আর আদাটা গ্রেট করে দিলাম, আর কোনো মশলা যাবে না। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার মিষ্টি কুমড়োর ডগাগুলো দিয়ে দেবো। ডাটাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দেবো, একদম সামান্য পরিমাণেই জল দেবো, বেশি দেবো না, আলুটা সেদ্ধ হবে তার জন্য। অনেকে যারা আছেন আমার ভিডিওটা দেখছেন কিন্তু লাইক কমেন্ট করছেন না, তাদেরকে বলবো অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আমরা এত কষ্ট করে ভিডিওটা করছি, আপনাদের আপনারা দেখছেন, ভালো লাগছে, তা একটা লাইক কমেন্ট না করলে হয়? অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আপনাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। এবার একটু ঢেকে দেবো, ঢেকে দিয়ে কিছুক্ষণ জাল দেবো।
ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আমি ভেজে রাখা জিরের গুঁড়ো একটু দিচ্ছি লাস্টে, আর কোনো মশলা দিইনি, কারণ তাজা মাছ তো, বেশি মশলা দিলে তাজা মাছের যে স্বাদটা সেটাই থাকে না, তার জন্য আমি অল্প মশলা দিয়ে এটা রান্না করলাম। আর যারা বাড়িতে এরকম তাজা মাছ খাবেন তারা অবশ্যই বেশি মশলা দেবেন না, লঙ্কা চিড়ে রান্না করবেন, ভালো লাগবে। দেখবেন খেয়ে কেমন লাগে। আমার এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবার এটা আমি নামিয়ে নেব। হয়ে গেছে।